নমস্কার, Dhele Phoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে 3-4 টুকরো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন আমি কি করে রান্না করছি। তো এইখানে আমি এই যে কয় পিস মাছ, হলুদ, একটু লঙ্কা বাটা আর একটু নুন দিয়ে রেখেছি। এটা আমি মেখে হালকা করে ভেজে নেব, দেখতে থাকুন।
আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে মাছগুলি ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই ইলিশ মাছ অনেক রকম করে খান, তো এইভাবে একটু খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় তরকারি। খালি বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে একবার করে খেয়ে দেখবেন।
তা আমি মাছটা বেশি একটা ভাজবো না, অল্প অল্প ভেজে নেব, তারপর আমি নামিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এবার আমি আরেকটু তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, এতে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে একটা বড় পেঁয়াজের হাফটা আমি কেটে নিয়েছি, সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি বেগুনটা দেব। আমার পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে যে, এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দুই টুকরো করে আমি বেগুনগুলো কেটে রেখেছি, এবার আমি এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। এবার আমি 8-10টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সে লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। বন্ধুরা, আপনারা আপনাদের জালটা কম বেশি করে নেবেন, আর এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর রান্না করতেও খুবই সহজ। হলুদ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, তো দেখতে থাকুন। আমার বেগুনগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। সবার আগে আপনাদের কাছে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশন চলে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার বলক আসা অবধি আমি অপেক্ষা করব। সব দিয়ে দেব। মাছগুলি দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেব। আর এইদিকে আমি জিরা ভেজে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আর 5 মিনিট আমি জাল করে তারপর আমি আবার ফিরে আসছি।
বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, সবসময় আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা আমার পাশে না থাকলে আমার উৎসাহ হারিয়ে যায়। আপনারা পাশে থাকলে আমার উৎসাহ অনেকটা বেড়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।